একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবাই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর।
দেহ তোমার চর্মসার গলে পচে যাবে,
শিরার উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মসার গলে পচে যাবে, শিরার উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর।
নাই বিছানা নাই রে পানি, ভিতরে ঘর অন্ধকার, তার ভিতরে পড়ে রবে ওরে মনি সরকার। নাই বিছানা নাই রে পানি, ভিতরে ঘর অন্ধকার, তার ভিতরে পড়ে রবে ওরে মনি সরকার। কিসের ইষ্টি পুত্র কিসের ইষ্ট মিত্র, দম ফুরাইলে সবাই হবে পরে মন আমার,
কেন বান্ধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর।
একদিন মাটির
ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর।